কে দিবে এবং উৎসাহ দিবে, এটার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং অলরেডি মাঠ প্রশাসন কিন্তু সেই ব্যাপারে প্রস্তুতি নিতেছে এবং নিচ্ছে।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। জাকের পার্টি
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আজ চলমান যে আন্দোলন প্রধান উপদেষ্টা বলছেন তারা আংশিক পূরণ হয়েছে।
মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহর ইমাম
তাই।
দেশবাসীর পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পরে তিনি তিনার নেতাকর্মীদেরকে রাজপথে নামিয়েছেন এই দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে যাচ্ছে।
এই যে আমি যে শিলি দিলাম, এটা দেখা যাইতেছে, তুমি কেমন শিলি দিছো? তুমি তো অনেক গিচি গিচি করে দিছো মনে হয়।
প্রিয় দেশবাসী, আপনারা 54 বছর বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ড দেখেছেন।
দেখা যাইতেছে না, আমাদের দেখা যায়।
তিনারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তিনারা জনগণকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় যে তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করেন নাই। তারা জনগণের উপরে শোষণ চালিয়েছেন, নির্যাতন নিপীড়ন চালিয়েছেন, দেশের মানুষকে দারিদ্র্যের
তারপরে তো শিলি দিছো, তোমার আমি আয়া বললাম। শিলি দিছো,
একেবারে নিম্ন সীমানায় এসে
চালু করো।
দাঁড় করিয়েছেন। আজ যারা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, তারা কিন্তু একদিন এই রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করেছিলেন, দেশের অর্থ বিদেশে পাচার করেছেন, দেশকে লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন।
এতটা আমাকে একটু বাসায় বাসায় শিলি দাও, যাতে ল্যাপটপের মধ্যে লাগে, নিচে দেওয়া লাগবে না।
বিগত তিনটি সরকার এই বাংলাদেশ শাসন করেছেন। প্রত্যেকটি সরকারের নেতাকর্মীরা বিরোধী দল যারা থাকতো তাদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, মামলা হামলা দিয়ে তাদেরকে দেশ ছাড়া করেছেন, তাদের জায়গা জমি দখল করে নিয়েছেন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছেন। তাই হিজবুল্লাহর ইমাম এই দেশের মানুষকে রক্ষা করার জন্য, গরিব দুঃখী মানুষকে হাসি ফুটাইবার জন্য তিনার নেতাকর্মীদেরকে রাজপথে নামিয়ে দিয়েছেন এই দেশকে রক্ষা করার জন্য।
আলবি দিতে আমার যেতে দাও, শিলি রাখতে থাকবো আমি।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, দেশের মানুষ আজকে একটি এমন দুর্ভিক্ষের পতিত হতে যাচ্ছে যা নাকি একটি চরম পর্যায়ে পৌঁছে গেছে। এমন অবস্থায় দেশের অর্থনীতি মুক্তি আনার জন্য জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান তিনি বলেছেন, এবারের সংগ্রাম অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। তিনি বলেছেন, খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটাতে হবে, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিতে হবে, চিকিৎসাহীন মানুষকে চিকিৎসা দিতে হবে। বাংলাদেশের এমন একটি সেক্টর নাই যে সেক্টরে দুর্নীতি নাই। আপনি দেখেন, ভূমি মন্ত্রণালয়ে নামজারি করাইতে গেলে কতটা হয়রানি হতে হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে আপনি আইনের আশ্রয়ে গরিব দুঃখী মানুষ পায় না, মামলায় তারা হেরে যায়। স্বাস্থ্য খাত, গরিব দুঃখী মানুষ সরকারি কোনো চিকিৎসা পায় না। আমরা কোথায় যাইব? আজ দেশ এমন একটি পর্যায়ে পৌঁছেছে যার থেকে উত্তরণের জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে জাকের পার্টি। তাই আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, হিজবুল্লাহ ইমামের পক্ষ থেকে জাকের পার্টির একজন সাধারণ গোলাম হিসাবে, একজন কর্মী হিসাবে, আপনারা জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল, আগামী দিন যদি নির্বাচন হয়, আপনারা গোলাপ ফুল প্রতীকে ভোট দিবেন এবং দেশ ও জাতির মঙ্গলের জন্য কাজ করবেন। আসসালামু আলাইকুম।